হাই ফ্রেন্ড, শুভ সকাল, good morning, welcome back to my channel Tanusree official ব্লগের আমি তনু আবারও চলে এলাম ডেইলি একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আমিও বেশ মোটামুটি ভালোই আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে দেখো ছেলেকে রেডি করে দিচ্ছি। ছেলে দেখো প্রথমে চলে গিয়েছিল, ব্যাগটা নিয়ে যায়নি, আবার ঘুরে এসে ব্যাগটা নিয়ে স্কুল দিতে যাচ্ছি ছেলেকে। তোমরা তো জানোই, আগের ভিডিওতে দেখেছো রাস্তাতে জল হয়ে গেছে, তাই ছেলেকে ওই জলটা পার করে দিলেই, বেশি দূরে না, বাড়ির কাছে স্কুল, ও একা একা স্কুলে চলে যেতে পারে। ওই জলটা পার করে দিতে যাচ্ছি। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কোথাও যদি ভিডিওটার কোনো অংশে কোথাও একটু ভালো লেগে থাকে, তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আর কেউ যদি ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে যাও, ছোট্ট করে একটা লাইক দিয়ে দাও, তোমাদের একটা লাইক আমাকে পৌঁছে দিতে পারে।
অনেক মানুষের কাছে।
আর কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন্যটি অন করে রেখো, যে আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো জল অনেকটাই কমে গেছে, জলটা পার করে দিয়েছি। ওই ছেলে দেখো স্কুলে চলে যাচ্ছে একা একা, আমি এবার বাড়ি ফিরে যাব। সকালবেলাটা ভীষণ ব্যস্ত, আবার সে স্কুলে রান্না হবে, সকাল সকাল রান্না চাপাতে হয়। চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি এসে স্নান সেরে পুজো দিয়েছি, তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করতে পারি না। তারপর একেবারে চলে এসেছি রান্নাঘরে। দেখো এই আজকে ব্রেকফাস্টের ভাত বসিয়েছি, ভাতে ভাত, আলু, বেগুন, পটল, কুঁদরি, অনেক কিছু সবজি দিয়ে, আর সাথে বড়ি ভাজা। ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরাতে চাপ দিয়েছি। আর এইদিকে দেখো জিরে লঙ্কা ভেজেছি। আজকে তো শনিবার, আমাদের বাড়িতে নিরামিষ রান্না। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে মেনুতে নিরামিষ কী কী বানাই, সেভাবে কিছু আজকে বানাইনি। লঙ্কার ভাজার যে একটা সেন্ট উঠেছে, আহ কি বলবো বন্ধুরা, মনে হচ্ছে যেন সবকটাই খেয়ে নেই। কিন্তু বন্ধুরা আমি একটুও কিন্তু ঝাল খেতে পারি না। দেখে আমার খুব ভালো লাগছে ঠিকই কথা, ঝাল একটু আমি খেতে পারি না।
চলো ভিডিওটা দেখতে থাকো, তারপর জিরে
দিয়ে ভালোভাবে নামিয়ে নিই। তারপর দেখো কড়াটা এতটা হিট হয়ে গেছে, বড়িগুলো কেন একটু পুড়ে গেছে। দেখো বন্ধুরা, আমাকে তো আজকে খুব বকা খেতে হবে বন্ধুরা। এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, তো ভিডিওটা হয়তো ঠিকঠাক তুলে ধরতে পারি না তোমাদের সামনে। বন্ধুরা তোমরা তো আমাদের পরিবার, একটু মানিয়ে নিও। তারপর বড়িটা ভেজে রেখেছি, ওটা হচ্ছে সকালের খাওয়ার। ভাত তো আগেই হয়ে গেছে। দুপুরের রান্নাটা বলতে সবজিটা একেবারে বসিয়ে দিচ্ছি, সবজিটা একেবারে বসিয়ে দিচ্ছি।
সব শেষে আবার ভাতের হাঁড়ি হবে। আর এত সকাল সকাল যদি পুরো দুপুরে রান্নাটা করে নিই না, ভাতটা ঠান্ডা হয়ে যায়, খেতে সেই আমাদের 2টো 2:30 বেজে যায়। তাই ঠান্ডা হয়ে গেলে না খেতে মানে বিরক্তি বোধ করে। এই জন্য কী বলি তো, স্কুলের রান্নার সাথে সবজিটা বানিয়ে নিই, ভাতটা আবার দ্বিতীয়বার বসাই। কী হয় তখন, কী হয় বলো তো, সবজিটা ঠান্ডা হলেও ভাতটা গরম থাকলে সেভাবে কিছু মনে হয় না। ডালটা সেদ্ধ করব, মুগ ডাল। প্রথমে একটু তেলে ভালো করে নেড়ে নিচ্ছি, ওর যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা কেটে যায়। নেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ওটা সেদ্ধ হতে দেবো। এবার খুব বেশি নাড়লে কি হয় বলো তো, ডালটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। বেশিক্ষণ নাড়লাম না, সামান্য নেড়ে এবার পরিমাণ মতো জল দিয়ে ওটা সেদ্ধ হতে থাক। আর প্রেসার কুকারে ডাল করলে কি হয় বলো তো, তার একটা টেস্ট আলাদা হয়, আর উনুনে যদি রান্না করি ডালটা তার কিন্তু একটা টেস্ট আলাদা হয়, তাই না বলো বন্ধুরা? তোমাদের কার কী মত তোমরা কমেন্ট করে জানিও, আমার যেটা মতামত আমি জানালাম। তারপরে ওইদিকে দেখো আমি এইদিকে ডালটা সেদ্ধ করতে চাপিয়েছে, দিদিভাই ওইদিকে এই যে সকালবেলা ব্রেকফাস্টের মেনুতে যে ভাতে ভাত বসিয়েছি তার আলুটা মাখবে এবার। আর ওইদিকে ডালটা সেদ্ধ হতে থাক, আমি মিনি ছেড়ে খাওয়ার জলটা ভরছি। আর আমার এই সময় ক্যামেরাম্যান কে জানো তো বন্ধুরা, আমার মেয়ে টিউশন থাকতে বাড়ি চলে এসছে। আমার মেয়ে কিন্তু ক্যামেরাম্যান, মা আমি ভিডিও করে দেবো বলে আমার মেয়েই কিন্তু ভিডিওটা করছে। চলো জলটা ভরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
জল ভরে এসে আর এইদিকে দেখো ডালটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, আমার ছোঁকাও হয়ে গেছে। এবার নামিয়ে আর আজকে লাঞ্চের মেনুতে করব আলু মাখা, বড়ি ভাজা, ডাল আর কুঁদরির সবজি। আর এখন তো আমের সিজন, রোজকার মেনুতে তো আম থাকবেই থাকবে, আর সেভাবে বিশেষ কিছু বানালাম না। চলো কুঁদরিটা নুন হলুদ দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে দিয়ে কষে নিই। আর সবজি, যে কোনো সবজি বলো, যতটা পরিমাণে কষানো হবে টেস্টটা কিন্তু তার ততটা ঠিক পরিমাণে। আর কষানো মানেই সবজিটা না হাফ সেদ্ধ হয়ে যায়, কষানো যদি ঠিকভাবে না হয় টেস্ট কিন্তু সেভাবে লাগে না। আমার তো এটাই মনে হয়, তোমাদের কেমন মনে হয় তোমরা জানিও। দেখো প্রায় কষানো হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে কড়াইটাকে ভালোভাবে পরিষ্কার করে, পরিষ্কার সেভাবে হয়নি, কড়াইটা পুড়ে গেছে কেমন দেখতে পাচ্ছ, কালো কালো দেখাচ্ছে বন্ধুরা। তেলটা গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ মতো ফোড়ন দিয়ে ওতে আদা, লঙ্কা, জিরে একসাথে পেস্ট করা আর টমাটোটা পেস্ট করিনি, টমাটো কেটে নিয়েছি, পরিমাণ মতো হলুদ, লবণ সব দিয়ে একসাথে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। প্রায় অনেকক্ষণ থেকে মশলাটা কষানোর পর তারপর ওই যে আলু আর কুঁদরির সবজিটা কষে রেখেছিলাম ওটা দিয়ে মশলার সাথে আরও 2 মিনিট মতো নাড়াচাড়া করে ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর ওতে দিয়ে দেব পরিমাণ মতো জল।
ওতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর যেহেতু সবজিটা ভালোভাবে কষানো আছে, সেদ্ধ প্রায় হাফ হয়ে গেছে, হাত দিয়ে দেখেছি প্রায় হাত হয়ে গেছে। আর ওই যে বড় আলুটা তোমরা ভাবছো কি ওটা না ভাতে দিয়েছিলাম, আলুটা সেভাবে সেদ্ধ হয়নি, তাই সবজির মধ্যে আলুটা দিয়ে দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায়। তারপর যে মগজ দানা বলে আর সর্ষে একসাথে পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলে পরিমাণ মতো একটুখানি চিনি দিয়ে দিলে স্বাদের ব্যালেন্স আনার জন্য আমার কুঁদরির সবজি কিন্তু রেডি। ওটা খুব আর বেশিক্ষণ যাবে না, সামান্য একটু ফুটে এলেই ব্যালেন্স আনার জন্য চিনি দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে এবার ওইদিকে আমার রান্না কমপ্লিট। আর সকালের ব্রেকফাস্ট প্রায় সবার হয়ে গেছে, কুঁদরির সবজিটা পুরো রেডি, এবার নামিয়ে নেব। আর আজকে লাঞ্চের মেনুতে কি কি হয়েছে দেখো বন্ধুরা, আগেই বলেছি মুগ ডাল করেছি, আলু মাখা করেছি, বড়ি ভাজা করেছি আর কুঁদরির সবজি করেছি, আর সাথে আছে পাকা আম, এই জন্য আর চাটনিটা করলাম না। তারপরে আর সেভাবে ভিডিও করতে পারিনি, একেবারে চলে এসেছি দুপুরবেলা খাওয়ার সময়। আমরা তো সবার শেষে খাই। দেখো ছোট্ট কাঁসিগুলোতে যে সবজি ছিল ওতেই ভাত নিয়ে নিয়েছি, আর দাদাভাই ওইদিকে খাচ্ছে। চলো ভিডিওটার বিশেষ বড় করছি না, ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটার কোথাও কোনো অংশে ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। ভালো হোক খারাপ হোক তোমরা একটা কমেন্ট করে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবারও দেখা হবে অন্য কোনো।